পরে 2 মাস পূর্ণ হবে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য 2 মাস খুব কম সময় নয়। একটি নির্বাচিত সরকারের জন্য যদি 2 মাসের কথা বলা হয় তাহলে এটা মোটেই বেশি সময় নয়। তো অন্তর্বর্তীকালীন সরকারের যে মূল কাজগুলো করার কথা, ডক্টর ইউনূস সরকারের যে মূল কাজগুলো করার কথা, এই 2 মাস হতে চলল, কিন্তু তারা এখনো মূল কাজগুলো শুরু করতে পারেনি। এই শুরু করতে না পারার কারণটা কি? কারণটি হচ্ছে দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবি দাওয়া আবদার। এই দাবি দাওয়া আবদার, এগুলোর যে যৌক্তিকতা আছে, এগুলো যে অগ্রহণযোগ্য নয়, একথা ডক্টর ইউনূস নিজে তার কথায় বলেছেন, নিজে এটা স্বীকার করেছেন, নিজে বলেছেন। অর্থাৎ মানুষের যে অধিকার, মানুষের যে দাবি দাওয়া আবদার, এগুলোর যৌক্তিকতা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে জায়গাটিতে যে এই যে দাবি দাওয়া আবদার, এই সব কিছু বর্তমান সরকারের কাছে কেন? এরও যুক্তি আছে। যুক্তিটি হচ্ছে বিগত 1.5 দশকেরও বেশি সময় শেখ হাসিনার স্বৈরাচার দানবীয় সরকার মানুষকে গুলি করে হত্যা করা থেকে শুরু করে নিপীড়ন, নির্যাতন, গুম, এহেন কিছু নাই যা করেনি। মানুষকে কথা বলতে দেয়নি, গোয়েন্দা সংস্থার দিকে ধরিয়ে নিয়ে গেছে, গুম করেছে, হত্যা করেছে। তো এই কারণে শত শত মামলা দিয়েছে। এই কারণে যারা কথা বলতে পারেনি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা কথা বলতে পারেনি, যারা নিপীড়িত নিষ্পেষিত ছিল, শেখ হাসিনা সরকারের পলায়নের পরে ডক্টর ইউনূসের সরকার যখন দায়িত্ব নিয়েছে তখন একসঙ্গে তারা সবাই মিলে সব দাবি নিয়ে হাজির হয়েছে। প্রথম অবস্থাতে অত্যন্ত হিমশিম খেতে হয়েছে এই দাবিগুলো পূরণ করার তো প্রশ্নই আসে না দাবিগুলোর বিষয়ে। সরকার একটি জায়গাতে ভুল করেছে এই জায়গাটিতে যে প্রশাসনের কর্মকর্তারা, আমলারা যখন সরকারকে চাপ দিয়ে দাবি আদায় করার প্রক্রিয়ার দিকে গেল এবং সরকার তাদের দাবি যখন তাৎক্ষণিকভাবে মেনে নিল, সেই সময় অন্যান্য শ্রেণী পেশার মানুষ মনে করল বা মনে করলেন যে সরকারকে চাপ দিলেই তার দাবি আদায় হবে, গত 1.5 দশকে যে দাবি আদায় হয়নি। এটা সরকারের একটা ভুল বার্তা ছিল। আমি তাদের দাবি মানা হয়েছে এটাকে ভুল বলছি না, ভুল সময়ের বিবেচনায় ভুল, তাদের দাবি যৌক্তিক ছিল না সেটা বলছি না, কারণ যাদের দাবি মানা হয়েছে আমলাতন্ত্রের মধ্যে তারা তো নিপীড়িত, নির্যাতিত, উপেক্ষিত ছিল। তো সুতরাং তাদের দাবি মানাটা হয়তো ঠিকই আছে, কিন্তু সেই মানার একটা কৌশল নেওয়া দরকার ছিল সরকারের। সরকার সেই কৌশলটি নিতে পারেনি। সাধারণ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মনে করেছে সরকারকে চাপ দিলে দাবি আদায় করা যায়, এবং এটা একটা ব্যাপক আকার ধারণ করেছে। প্রথম অবস্থাতে সরকার কিছু বলেনি, পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বাসভবনের সামনে মিছিল সমাবেশ নিষিদ্ধ করেছে, স্কুলের ছেলেরা সচিবালয়ের ভেতরে গিয়ে দাবি আদায় করে নিয়ে এসেছে, পরীক্ষা দিবে না। খুবই দৃষ্টিকটু পর্যায়ের বাজে কিছু ঘটনা ঘটেছে এবং সেটা এখনো অব্যাহত আছে এবং সামনের দিনগুলোতে অব্যাহত থাকবে। এবং এর মধ্যে শ্রমিক অসন্তোষ একটি ছিল। আর এই সুযোগে আনসার বিদ্রোহ ছিল, আনসারদের আন্দোলন ছিল। এই সুযোগে পতিত স্বৈরাচারের যে চাটুকার এবং তোষামোদকারীরা আছেন, যারা চুপচাপ গা ঢাকা দিয়েছিলেন, তারা এই সুযোগটা নেয়ার চেষ্টা করছে এবং এই দাবি দাওয়া নিয়ে যারা আসছেন এবং আন্দোলন যারা করছেন তাদের সঙ্গে থেকে এই আন্দোলনটিকে একটা বড় রূপ দেওয়ার চেষ্টা করছেন। এবং সরকারের জন্য বিব্রতকর, সরকার না পারছে শেখ হাসিনার মতো গুলি করতে, না পারছে পুলিশকে দিয়ে পেটাতে। এর মধ্যেও একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, গুলি চালানোর মতো ঘটনা ঘটেছে এবং একজন শ্রমিক নিহত হয়েছে, কয়েকজন আহত হয়েছে। এটা না হলে সবচেয়ে ভালো হতো। তো এখন এই অবস্থার মধ্যে সরকারের করণীয় কি? সরকারের করণীয় কি সবার দাবি দাওয়া মানে নেয়া, নাকি সংস্কার সহ রাষ্ট্র মেরামত করা? আমি মনে করি সরকারের এখন সুনির্দিষ্ট করে ঘোষণা দেয়া দরকার যে বর্তমান সরকারের দায়িত্ব কারো দাবি দাওয়া মেনে নেয়া নয়। আবারও বলি, বর্তমান সরকারের দায়িত্ব সবার দাবি দাওয়া মেনে নেওয়া নয়। তারা দাবি দাওয়া উপস্থাপন করছেন, কাগজপত্র প্রস্তুত করে রেখে যাবে, নির্বাচিত সরকার এসে তাদের দাবি দাওয়া যেটা পূরণ করা সেটা পূরণ করবে, যেটা পূরণ করার কথা না সেটা অপূরণ করবে না। তাদের তখন আন্দোলন করার সুযোগ থাকবে বা থাকা দরকার, যাতে তারা দাবি উপস্থাপন করতে পারে নির্বাচিত সরকারের কাছে। আর বর্তমান সরকারের দায়িত্ব কি? বর্তমান সরকারের দায়িত্ব প্রথমত কথা সুনির্দিষ্ট করে বলে দিতে হবে যে কোনো দারও দাবি দাওয়া মানা এই সরকারের দায়িত্ব নয়, এই সরকারের কাজ নয়। এই সরকারের কাজ নীতি প্রণয়ন করা। নীতিটা কি? ধরুন পোশাক শিল্পের নীতি, শ্রমিকের ন্যূনতম মজুরি কত হওয়া দরকার সেটা থেকে শুরু করে এমন একটা নীতিমালা তৈরি করে যাওয়া যাতে পোশাক শ্রমিকদের বারবার রাস্তায় নামতে না হয়। সরকারি কর্মচারীদের জন্য নীতি থাকবে একটি, প্রতিরক্ষার জন্য নীতি থাকবে, পুলিশের জন্য নীতি থাকবে, জলবায়ু পরিবর্তনের জন্য নীতি থাকবে, শিক্ষার জন্য নীতি থাকবে এবং সেই নীতির জায়গাটাতে শিক্ষায় বাজেট বাড়িয়ে দিয়ে যাবে। এই সমস্ত জায়গায় যদি সরকার কাজ করে যায়, আবারও বলছি, এই সমস্ত সরকার জায়গায় যদি সরকার কাজ করে যায়, অর্থাৎ নীতি প্রণয়নের ক্ষেত্রে এই যে 10,000 কোটি টাকার কাজ 50,000 কোটি টাকায় করার যে রেওয়াজ শেখ হাসিনা সরকার তৈরি করে দিয়েছে, এই জায়গাগুলোতে যাতে একটা কঠোর নীতি প্রণয়ন করে যাওয়া হয়, একটা জবাবদিহিতা তৈরি করে যাওয়া হয়। জবাবদিহিতাহীন যে বিনা টেন্ডারে বিদ্যুৎ সেক্টরে যে অরাজকতা তৈরি করে গেছে শেখ হাসিনা সরকার, সেই সমস্ত বিষয় কি বলবো যে বন্ধ করা এবং নীতি প্রণয়নের জায়গাটিতে সবচেয়ে গুরুত্ব দেয়া, শিক্ষার নীতি, সমাজনীতি, সড়ক নীতি, পোশাক শ্রমিকদের নীতি, সরকারি কর্মচারীদের নীতি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নীতি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের নীতি, শিক্ষকদের সুযোগ সুবিধা, ভাতা বৃদ্ধি, শুধু আমলাতন্ত্রের নয়, এই পুলিশ, সামরিক বাহিনী, সবগুলো জায়গাতে এক ধরনের নীতি প্রণয়ন করে নির্বাচন কমিশন যে সমস্ত সংস্কার কমিশন গঠন করেছে সেগুলোকে গতিশীল করে সেগুলোর কাজ ত্বরান্বিত করা এবং একটা সংস্কারের জায়গাটা ঠিক করে দিয়ে যাওয়া। এবং সরকার যদি সেই কাজটি করে এবং সরকার যদি ঘোষণা দেয় যে আমরা কারো নীতি, আমরা কারো দাবি দাওয়া পূরণ করব না এবং এই সময়ে কোনো দাবি দাওয়া উপস্থাপন করা যাবে না, কোনো সংগঠনের পক্ষ থেকে সেটা লিখিত আকারে দেয়া যেতে পারে, কিন্তু রাস্তায় নামা যাবে না, মিছিল করা যাবে না, সমাবেশ করা যাবে না, কারণ সমাবেশ বলতে মিছিল করা যাবে না দাবি দাওয়া নিয়ে, কারণ এই সরকারকে অনেকগুলো কাজ করতে হবে, এই সরকারকে আরেকটি কাজ করতে হবে। নীতি প্রণয়নের জায়গাটা ছাড়া শেখ হাসিনার স্বৈরাচার সরকার যে আর্থিক খাত ধ্বংস করে দিয়ে গেছে, গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে, 1-1.5 হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিচার পুঙ্খানুপুঙ্খভাবে হতে হবে। বিচার যদি শেষ করে নাও যেতে পারে, বিচার প্রক্রিয়াটি শুরু করে যেতে হবে। এবং যারা এই যে বড় বড় অপরাধী, হত্যাকাণ্ডের সংগঠিত করার যে সবচেয়ে মূল নায়ক যারা, মূল খলনায়ক, নায়ক বলা ঠিক না এদের, খলনায়ক যারা, স্বরাষ্ট্রমন্ত্রী সহ, তারা যদি সত্যি সত্যিই পালিয়ে গিয়ে থাকে তাহলে তারা কিভাবে পালালো, কারা পালাতে সহায়তা করলো, এটা খুঁজে বের করে সেই সমস্ত ব্যক্তিদের শনাক্ত করে বিচারের আওতায় আনা, বিচার করা, অর্থাৎ নীতি প্রণয়ন এবং আওয়ামী লীগ সরকারের আর্থিক খাত ধ্বংসকারীদের গ্রেপ্তার করা, বিচার করা এবং মানুষ হত্যাকারীদের গ্রেপ্তার করা, বিচার করা, গুম চিরতরে বন্ধ করা। যারা গুম করেছে, যাদের বিরুদ্ধে গুমের অভিযোগ, যে ব্যক্তি গুমের বিরুদ্ধে প্রথম বাংলাদেশে একটা আন্তর্জাতিক অঙ্গনে সাড়া ফেলার মতো আন্দোলন করেছে, তার ভাইকে তুলে নিয়ে যায় গিয়ে ওই শেখ হাসিনা সরকারের বার্তার পুনরায় উপস্থাপন করা বা পুনরায় সেরকম বার্তা দেয়া, এরকম ঘটনা ডক্টর ইউনূসের সরকারের সময় ঘটতে পারবে না, ঘটতে দেয়া যাবে না, ঘটতে দেয়া উচিত নয়। তার মানে হচ্ছে শেখ হাসিনার সরকারের যে
এটাই কি সরকারের প্রধান কাজ? এটাই কি দেশের এক নম্বর সমস্যা? সরকারের কি আর কিছু করার নাই?
সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম প্রশ্ন প্রায় সবার মুখে। বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে আমরা প্রায় সবাই খুবই ক্রিটিক্যালি দেখছি, খুবই সমালোচনা মুখর। এটা কেন হলো না, ওটা কেন হলো, কেন এটা করতে গেল, কেন ওটা করতে গেল না, এই সমালোচনাগুলো খুব প্রকটভাবে চলছে। যে কোনো সমালোচনা গণতন্ত্রের জন্য ইতিবাচক। সেই হিসেবে বর্তমান সরকারের যে কার্যক্রমকে আলোচনা এবং সমালোচনার দৃষ্টিতে দেখা হচ্ছে, এটা খুবই ইতিবাচক একটি দিক।
ধরুন শেখ হাসিনার সময়ে ভয়াবহ ভয়ঙ্করতম অন্যায়, অনিয়ম, দুর্নীতির ঘটনা ঘটত, মানুষ হত্যার মতো ঘটনা ঘটত, গুম করার মতো ঘটনা ঘটত। যারা নীরবে নিঃশব্দে পুরো সময়টা অতিক্রম করেছেন, সুযোগ বুঝে সেগুলোকে সমর্থন করেছেন, তারাও একটু রং পরিবর্তন করে বলার চেষ্টা করছে আমি তো আওয়ামী লীগার না, এরকম একটা ভাব নিয়ে তারাও এখন সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা মুখর। আবারও বলি যে সরকারের সমালোচনা করাটা খুবই ইতিবাচক দিক। শেখ হাসিনা সরকারের অবৈধ ক্ষমতা, চুরি, বাটপারি, রাহাজানি, জালিয়াতি, অর্থ পাচার, এই সমস্ত বিষয় নিয়ে এখন সেই সময়ে যারা চুপ ছিলেন, সেই সময়ে যারা চাটুকার ছিলেন, সেই সময়ের যারা তোষামোদকারী ছিলেন, তারা যদি কথা বলতেন, তারা যদি প্রশ্ন তুলতেন, তাহলে শেখ হাসিনার এত বড় ক্ষতি হতো না, দেশের এত বড় ক্ষতি হতো না, আওয়ামী লীগের এত বড় ক্ষতি হতো না। যেমন ধরেন এখন বলা হচ্ছে যে সরকারের প্রধান কাজ কোনটা, পরিবেশ নিয়ে, জলবায়ু পরিবর্তন নিয়ে, হর্ন বন্ধ করা নিয়ে কথা উঠছে, তখন বলা হচ্ছে এটাই কি সরকারের প্রধান কাজ? অথবা অন্য যে কোনো একটি বিষয় নিয়ে যখনই কথা হচ্ছে তখনই বলা হচ্ছে এটাই কি সরকারের প্রধান কাজ? ধরুন বাংলাদেশের অনেকগুলো প্রতিষ্ঠানে নতুন প্রধান ব্যক্তি নিয়োগ দেওয়া হচ্ছে, বাংলা একাডেমি, পিআইবি, পিআইডি, আরও যেন কি কি নিয়োগ দেওয়া হয়েছে, গ্রন্থকেন্দ্র, বাসস, বিএসএস, এই সমস্ত জায়গাতে নিয়োগ দেওয়া হয়েছে, প্রধান ব্যক্তিকে পরিবর্তন করা হয়েছে। এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, এটা কি সরকারের কাজের প্রায়োরিটির মধ্যে পড়ে? এগুলো পরিবর্তন করলেই কি, না করলেই কি? এই যে এইটার থেকে একটা কমন প্রশ্ন দাঁড়িয়েছে, আমি বিস্তারিত ব্যাখ্যা করি না, কমন প্রশ্ন দাঁড়িয়েছে যে এটাই কি সরকারের প্রধান কাজ, আর কিছু কি করার নাই? এখন আর কিছু কি করার নাই সেটা একটি ব্যাপার, আর সরকারের প্রধান কাজ কি কাজ নয় এটি আরেকটি ব্যাপার। প্রথমত কথা, যে কাজগুলো করা হচ্ছে এই কাজগুলো সরকারকে করতে হবে, এটাকে অস্বীকার করে চাপা দিয়ে রাখার কোনো সুযোগ নেই। কাজগুলো সরকারকে করতে হবে, যার যার মন্ত্রণালয় অনুযায়ী সবাইকে তার মতো করে কাজ করতে হবে। যিনি স্বাস্থ্য নিয়ে কাজ করছেন তাকে স্বাস্থ্য নিয়ে কাজ করতে হবে, যিনি পরিবেশ নিয়ে কাজ করছেন তাকে পরিবেশ নিয়ে কাজ করতে হবে, যিনি শিল্প নিয়ে কাজ করছেন তাকে শিল্প নিয়ে কাজ করতে হবে, যিনি আইন নিয়ে কাজ করছেন তাকে আইন নিয়ে কাজ করতে হবে, যিনি তথ্য নিয়ে কাজ করছেন তাকে সেই তথ্য মন্ত্রণালয়ের জায়গাতে কাজ করতে হবে। অর্থাৎ সবগুলো কাজ চলমান থাকতে হবে। একই সঙ্গে সরকারের প্রধান কাজ যেটা সেই জায়গাটাতেও দৃষ্টি দিতে হবে। অর্থাৎ এখন যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলোর পাশাপাশি মন্ত্রণালয়ের অন্যান্য যে কাজ আপনারা যেগুলোকে মনে করছেন বেশি গুরুত্বপূর্ণ সেই কাজগুলোও চলমান রাখতে হবে। যেমন জিনিসপত্রের দামের যে ঊর্ধ্বগতি, এটা কমানোর দৃশ্যমান উদ্যোগ নিতে হবে। এখন পর্যন্ত মানুষ এটা বিশ্বাস করবে না যে এটার দাম কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বাস্তবতা হচ্ছে আজকে উদ্যোগ নিয়ে কালকে এটা কমানো সম্ভব নয়, কিন্তু মানুষকে বোঝাতে হবে যে আমরা উদ্যোগ নিয়েছি। আরেকটি জায়গাতে যেমন কাজটা হয়েছে, কিন্তু সেই কাজটা তো ফলাফল পেতে আরো অনেক সময় লাগবে। যেমন টাকা পাচার বন্ধ হয়েছে, ঋণ জালিয়াতি বন্ধ হয়েছে, ডলার পাচার বন্ধ হয়েছে, এক ধরনের ডলার সংকট তুলনামূলকভাবে কম হচ্ছে, এই জায়গাগুলোতে কাজ হয়েছে। কিন্তু এই জায়গাগুলোর কাজটা চলমান রাখতে হবে। পাশাপাশি এই যে ছোট ছোট যে সমস্ত কাজ আছে মন্ত্রণালয়ের, সেই কাজগুলোকেও চালু রাখতে হবে। তার মানে হচ্ছে এটা কি প্রধান কাজ, আর কিছু কি করার নাই? এটাও প্রধান কাজ, আর কিছু করার নাই বলতে আপনারা যেগুলো বোঝাচ্ছেন সেগুলোও সরকারকে করতে হবে। একই সঙ্গে সবগুলো কাজই করতে হবে, বিশেষ করে নীতি প্রণয়নের জায়গাটাতে কাজ করতে হবে। তো তার মানে হচ্ছে আপনারা প্রশ্ন করাটা অব্যাহত রাখেন, এটাই কি প্রধান কাজ? প্রশ্নটা করেন, প্রশ্ন করলে সরকার সচেতন থাকবেন, উপদেষ্টারা সচেতন থাকবেন। ওই যে দেখেন আপনারা প্রশ্ন করেছিলেন যে টিএসসিতে যে ত্রাণের অর্থ জমা হলো সেই অর্থ কোথায় গেল, কেন তারা ব্যাংকে রাখলো? এই রাখার পরে তারা একটা অডিট করিয়েছে, অডিট করিয়ে সেটার জন্য সংবাদ সম্মেলন করে তারা কিন্তু ঘোষণা দিয়েছে। আপনারা প্রশ্ন করেছেন, আমি ধরে নিলাম যে আপনারা প্রশ্ন করেছেন দেখেই তারা কাজটি করেছে। বাস্তবে আমার ধারণা যে তারা প্রশ্ন না করলেও কাজটি করত, অথবা তারা ব্যাংকে রাখার ক্ষেত্রে যে সিদ্ধান্তটি নিয়েছিল সেই সিদ্ধান্তটি যদি আরও আগে প্রশ্ন করা হতো তাহলে হয়তো তারা ব্যাংকে না রেখে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলেই দান করতেন। এখন তারা বলেছেন 10 কোটি টাকার মধ্যে 2 কোটি টাকা নিজেরা বন্যা পুনর্বাসন ক্ষেত্রে ব্যয় করবেন, আর বাকি 8 কোটি টাকা প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে, প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দান করা হবে। তো এই যে প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে, সমন্বয়করা সচেতন হয়েছে। এখন যেরকম সমন্বয়কদের নিয়ে আপনারা প্রশ্ন করছেন, তারা কোথায়, তারা দেশের বিভিন্ন অঞ্চল ঘুরছে, কিভাবে ঘুরছে, কারা সহায়তা করছে, কারা খরচ করছে, এই প্রশ্নগুলো খুবই ইতিবাচক। সমন্বয়করা সচেতন হবেন, অন্যান্যরা সচেতন হবেন। তো একই রকমভাবে এই প্রশ্ন করার ধারাটা যেন আমাদের অব্যাহত থাকে। বর্তমান সরকার চলে যাবে, 1 বছর 2 বছর 3 বছর যাই হোক না কেন চলে যাবে, পরবর্তীতে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। তো আপনারা যারা এখন প্রশ্ন করছেন, আশা করব যে তারা সেই সময়ও প্রশ্ন করাটা অব্যাহত রাখবেন। শুধু গণমাধ্যমের উপরে দায়িত্ব ছেড়ে দেবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা যারা সোচ্চার এখন, যাদের আপনাদের পরিচিতি চাটুকার এবং তোষামোদকারী হিসেবে, সেই চাটুকার এবং তোষামোদকারীদেরও বলে রাখি যে আপনারা এই প্রশ্ন করাটা অব্যাহত রাখবেন। আপনাদের প্রশ্ন করলে